হাসানাহ ফাউন্ডেশন শিক্ষা নিয়ে কাজ করছে। আল্লাহর পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে রিসালাত এসেছে, নবুয়ত এসেছে, তার প্রথম যেই বাণী ইকরা, সেই পড়া নিয়ে, জ্ঞান অর্জন নিয়ে, জ্ঞান চর্চা নিয়ে হাসানাহ ফাউন্ডেশন কাজ করছে। আলহামদুলিল্লাহ, হাসানাহ ফাউন্ডেশন যে উদ্যোগটা গ্রহণ করেছে, আমরা সেই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, এত সুন্দর একটা পরিবেশে আমরা আসতে পেরেছি এবং কিছু কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মেহমান বৃন্দ, আমরা জেনে অত্যন্ত আনন্দিত হয়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম যে প্রত্যাদেশ নাজিল হয়েছিল তাই ছিল ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তাহলে প্রথম প্রত্যাদেশটাই ছিল পড়ো, পড়ো, পড়ো। এরপরে আসুন আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ পাক রহমান, কেন তিনি রহমান তার ব্যাখ্যাটা তিনি নিজেই দিয়েছেন। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আমরা যদি এই কোরআনুল করিমকে জানতে চাই, বুঝতে চাই, তাহলে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রাখতে হবে। রাসূলের সিরাত যদি আমরা সামনে না রাখি তাহলে আমরা পবিত্র কোরআনুল করিমকে বুঝতে পারবো না। রাসূল যখন হাঁটেন, জীবন্ত কোরআন হাঁটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়ে থাকেন, জীবন্ত কোরআন তখন ঘুমিয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসেন, জীবন্ত কোরআন বসে আছে। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো হায়াতে জিন্দিগিটাই হচ্ছে কোরআনুল করিমের বাস্তব চিত্র। হাসানাহ ফাউন্ডেশন শিক্ষা নিয়ে কাজ করছে, ইসলামের, কোরআনুল করিমের, আল্লাহর পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে রিসালাত এসেছে, নবুয়ত এসেছে, তার প্রথম যেই বাণী ইকরা, সেই পড়া নিয়ে, জ্ঞান অর্জন নিয়ে, জ্ঞান চর্চা নিয়ে হাসানাহ ফাউন্ডেশন কাজ করছে। আমরা যে ডকুমেন্টারিটা দেখলাম, সত্যি আসলে খুবই ভালো লেগেছে যে ছাত্রদের মাঝে, ছেলেদের মাঝে, মেয়েদের মাঝে, যুবকদের মাঝে, যুবতীদের মাঝে যেই উদ্যোগ নিয়ে কাজ করছে, সিরাত প্রতিযোগিতা, সিরাতের উপর অধ্যয়ন লাগিয়ে দিয়েছে সবাইকে। আসলে কারো সামনে যদি পরীক্ষা থাকে তাহলে পড়ালেখার জন্য মনোযোগটা আসে, পরীক্ষা যদি না থাকে তাহলে সেরকম আগ্রহটা সৃষ্টি হয় না। আলহামদুলিল্লাহ, হাসানাহ ফাউন্ডেশন যে উদ্যোগটা গ্রহণ করেছে, আমরা সেই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। পরিশেষে এসে যে কথাটুকু বলবো, মিজানুর রহমান আজহারি ভাই, তিনি তো যদি একা অগ্রসর হন ওনার কষ্ট হয়ে যাবে। যারা দিনকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমরাও যদি ওনার ডানে বামে আশেপাশে থেকে সহযোগিতার হাত বাড়াতে পারি, তাহলে হাসানাহ ফাউন্ডেশন অল্প কিছুদিনে যে পর্যায়ে এসেছে, হাসানাহ ফাউন্ডেশন আরো অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। গত বছর ভাইয়ের সাথে দেখা হয়েছে, বললাম যে আপনি দেশে কি আসবেন? বললেন যে আসবো, যাব, তবে আমি শিক্ষা নিয়ে একটু কাজ করতে চাই। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যা দেখলাম তিনি তা অল্প সময়ের মধ্যেই অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন। আমরা হাসানা ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সাথে সাথে হাসানা ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত যারা আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এবং আমাদের প্রিয় শাইখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ, আমাদের এই ভাইকে হ্যাঁ রব্বুল আলামিন হায়াতান তয়্যিবা দান করুন, তার এলেমে আরও বারাকা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।